সালার ইনফিনিটি মিশনে আজকে স্পোর্টস মিট ছিল, অর্থাৎ বাৎসরিক যে স্পোর্টস মিট, কিন্তু এই স্পোর্টস মিটে আসার পর এক গুচ্ছ ভালো খবর। প্রথম খবর হচ্ছে এনওসি পাওয়া গেছে, অর্থাৎ CBSE কারিকুলাম ছিল তার এনওসি হাতে চলে এসেছে অলরেডি, অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ থেকেই এখানে CBSE হয়ে যাচ্ছে। আর অন্যদিকে এই যে পাশে দেখছেন school তো আপনারা দেখেছেন এতদিন, এখানে কিন্তু আবার একটা বিল্ডিং হচ্ছে। হ্যাঁ, এখানে অ্যাকোমোডেশন হচ্ছে 6000, গ্রাউন্ড ফ্লোর প্লাস 6, অর্থাৎ 6000 ছাত্র ছাত্রী এই স্কুলে এবার পড়াশোনা করতে পারবে। হ্যাঁ, এত বড় খবর। আসুন, এখানে আজকে যে প্রধান অতিথি হিসেবে ছিল স্পোর্টস মিটে ডাক্তার জাহিদ হোসেন, সেই জাহিদ হোসেন কি বলছে এবং school ম্যানেজমেন্ট তারাই বা কি বলছে, আসুন আমরা শুনি।
আপনি যেটাই বলবেন এই ইভেন্টের ব্যাপারে সেটাই কম, কারণ আমার মনে হয় এখানে যতজন দাঁড়িয়ে আছে, সে আমি বা যে কোনো অ্যাডাল্ট দাঁড়িয়ে আছে, তারা সবাই কিন্তু ছোটোবেলার সময়ের মধ্যে চলে গেছে। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বাচ্চার মধ্যে নিজেকে কোথাও না কোথাও খুঁজে পাচ্ছে। তো this is beyond description.
কি রকম লাগলো ওভারঅল?
যেটা বললাম, it's very honourable to be a chief guest, এটা এত ভালো একটা ওকেশনের জন্য। কিন্তু এখানে চিফ গেস্টের থেকে বেশি আমি এনজয় করছি being a part of this whole program, যেখানে আমি নিজেকে খুঁজে বেড়াচ্ছি এই বাচ্চাদের মধ্যে।
স্পোর্টস তো আজকে সাকসেসফুল, আপনারা ইনফিনিটি মিশনের যারা ম্যানেজমেন্ট তারা আর কোন কোন দিকে নজর দিচ্ছেন?
দেখুন, আমরা এই মুহূর্তে আমাদের একটা অ্যাডভান্টেজ যে আমরা এনওসিটা, আমাদের স্কুলের যে এনওসিটা আমরা পেয়ে গেছি। আমরা CBSE র জন্য অলরেডি অ্যাপ্লাই করেছি, CBSE রও এনওসি আমরা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাব। এটা আমাদের প্রথম টার্গেট ছিল এই স্কুলটার এতে। দ্বিতীয়, আমাদের এবার আমরা প্রথম girls hostel, যেটা মানে চাহিদা অনুসারে আমরা girls hostel এর দিকে আমরা লক্ষ্য রেখেছি এবং girls hostel টা আমরা ভাবছি এপ্রিল থেকেই শুরু করে দেবো, যে যাতে এখানে মেয়েরাও মানে থাকার মতো, তাদেরও যেন একটা দূর দূরান্ত থেকে যারা আসছে, যারা যেন এখানে থেকে ভালো করে পড়াশোনাটা করতে পারে। আমাদের ধরুন hostel এর যে বিষয়টা আছে, এটা তো আমরা আগেই বলেছি। hostel এ আমাদের সব ধরনের ফ্যাকাল্টি, স্কুলে আমরা প্রতিনিয়ত আমরা চেঞ্জ নিয়ে আসছি, যে যাতে ছাত্ররা আরও জয়ফুল লার্নিংটা পায় বিভিন্ন প্রশ্নে। ঠিক আছে, এইটাই আমাদের এখন আগামী দিনে আমরা আরও ভালো ভালো ফ্যাকাল্টি আমরা এখানে নিয়ে আসব, আরও কিছু জিনিস আমরা এখানে অ্যাড করব ছাত্রদের মননশীল করার জন্য, তাদের বোধমূলক, জ্ঞানমূলক, দক্ষতামূলক, প্রয়োগমূলক এগুলোর সার্বিক যাতে বিকাশ ঘটে সেই দিকেই আমরা এখন সচেষ্ট আছি। আমরা চেষ্টা করছি স্কুলটাকে একটা জায়গায় এস্টাবলিশমেন্ট দিতে, যাতে এলাকার মধ্যে একটা ইফেক্টিভ হয় as a Salar infinity mission. এটাই আমাদের লক্ষ্য। আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুর রসুল।
সালার ইনফিনিটি মিশন আজকে আমরা চতুর্থ অ্যানুয়াল স্পোর্টস কমপ্লিট করলাম। আমাদের প্রায় 600 আপ স্টুডেন্ট, সেখানে 109টা ইভেন্ট আমাদের রাখা হয়েছিল।
আমাদের জাজেস, আমাদের সমস্ত ম্যানেজমেন্ট টিম এবং আমাদের টিচার্সরা খুব এখানে হেল্পফুল এবং তারা খুব অ্যাক্টিভলি এখানে কাজ করেছেন। আগামী দিনে খেলাধুলা এবং স্পোর্টস যাতে আরও ভালো হয় সে চেষ্টা আমরা চালিয়ে যাব। সালার ইনফিনিটি মিশন, আমরা চাই যে সালার ইনফিনিটি মিশন আগামী দিনে গোটা মুর্শিদাবাদের মধ্যে একটা প্লেস পাক, এটা আমাদের টার্গেট রয়েছে। মার্চ পাস্ট থেকে, অ্যাক্টিভিটি থেকে সমস্ত খেলাধুলা আমাদের এখানে হয়ে থাকে। প্রত্যেকটা বাচ্চারা এখানে খুব অ্যাক্টিভলি খেলাধুলা করে থাকে। বোর্ডিংয়ের স্টুডেন্ট, ডে স্কলার, সমস্ত বাচ্চারা এখানে মার্চ পাস্ট কম্পিটিশন থেকে শুরু করে সমস্ত অ্যাক্টিভিটি তারা এখানে অংশগ্রহণ করে থাকে। সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের আজকের স্পোর্টসের সবথেকে আমরা যেটা আনন্দ পেয়েছি এবং আমরা খুবই সেখানে গর্বিত, ডক্টর জাহিদ হোসেন স্যার, উনি আমাদের আজকে চিফ গেস্ট ছিলেন। আমার নাম সুদীপ চন্দ্র, আমি এখানে গেম টিচার হিসাবে রয়েছি এবং ম্যানেজমেন্টকে আমি খুব ধন্যবাদ জানাবো যে ওনারা এত সুন্দর আমাদেরকে সাপোর্ট করেন এবং সমস্ত টিচার ম্যাম ওনারাও আমাদেরকে ফুল সাপোর্ট করেন এবং খেলাধুলার ব্যাপারে প্রত্যেকটা বাচ্চাদের, প্রত্যেকটা স্টুডেন্টদের প্রতি ওনারা যত্নশীল।
Yeah, my name is Kusal Chetri. I'm in this school. So this is the first time that I have experienced the sports in this school. And today's sports was really success. So tomorrow also we are having a sports. I wish tomorrow we'll also have as grand as today. And especially I would like to thank our physical instructor, sir, the man behind this sports, and his team, the entire judges and entire staffs, non-teaching staffs. We are really thankful for them. Because of them, we can organize a very good sports. So might be tomorrow also we are going to do the same. Thank you so much. My name is Kusal Chetri, and I'm in this school as a teacher.
এতক্ষণ আপনারা শুনলেন সালার ইনফিনিটি মিশন শুধুমাত্র এখন সালার না, কান্দি সাব ডিভিশনে তথা মুর্শিদাবাদে একটা অন্য মাত্রায় পৌঁছতে চলেছে এই school. তার কারণ ইতিমধ্যে এনওসি পাওয়া গেছে, CBSE ডিরেক্ট হয়ে যাচ্ছে। এবং এই যে school আপনাদের দেখালাম যে বিল্ডিং হচ্ছে, শুরু হচ্ছে এখানে এবং শেষ হচ্ছে ওই দিকটায়, অর্থাৎ 6000+ ছাত্রছাত্রী পড়ুয়া তারা এবার এই স্কুলে পড়াশোনা করতে পারবে। এবং একই সঙ্গে এখানে boys hostel ছিল, girls hostel ও কিন্তু শুরু হচ্ছে আগামী বছর থেকে, অর্থাৎ সামনে যে মার্চ এপ্রিল মাসে যে নতুন সেশন শুরু হচ্ছে তখন থেকে শুরু হতে পারবে। তা আপনারা যারা ভাবছেন এখনও পর্যন্ত যে হ্যাঁ আপনার প্রাণের সন্তানকে কোথায় ভর্তি করাবেন, কোথায় পড়াশোনার জন্য নিয়ে যাবেন, একবার আসুন, যোগাযোগ করুন এই সালার ইনফিনিটি মিশনে এবং দেখুন যে অ্যাকোমোডেশন কীরকম, আপনি যেটা চাইছেন সেটা এই school দিতে পারবে নাকি। আগে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলুন, তারপর ঠিক করুন আপনার ছেলের ভবিষ্যৎ। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, murshidabad today.